আজ আমরা ভূমধ্যসাগরের একটা দ্বীপরাষ্ট্র মানে সাইপ্রাস নিয়ে কথা বলবো।
হুম।
অনেকে তো একে বলেন ভূমধ্যসাগরের রত্ন।
হ্যাঁ, নামটা কিন্তু যথার্থ।
তো আমরা বিভিন্ন সোর্স থেকে যা জেনেছি সেটার ভিত্তিতে এর ইতিহাস, সংস্কৃতি আর বর্তমান গুরুত্বটা একটু বোঝার চেষ্টা করব, মানে একটা গভীর আলোচনা আর কি।
অবশ্যই। সাইপ্রাস মানে বিষয়টা আসলেই খুব আকর্ষণীয়। একটা এতটুকু দ্বীপ, অথচ কত রকম ইতিহাস, কত সংস্কৃতির প্রভাব, এটা ভাবার মতো। সোর্সগুলো দেখলেই বোঝা যায় এর জটিলতা।
ঠিক। আচ্ছা, শুরুতেই এর অবস্থানটা নিয়ে বলি। ভূমধ্যসাগরের একদম পূর্ব দিকে, মানে এশিয়ার বেশ কাছেই।
হ্যাঁ, ভৌগোলিকভাবে তো এশিয়ারই অংশ ধরা হয়।
কিন্তু মজার ব্যাপার হল, রাজনৈতিক আর সাংস্কৃতিকভাবে কিন্তু লোকে ইউরোপেরই অংশ মনে করে।
হ্যাঁ, রাজধানী নিকোশিয়া, সেটাও আবার উত্তর দক্ষিণে ভাগ করা।
ঠিক। দুটো সরকারি ভাষা, গ্রিক আর তুর্কি। ইংরেজিও বেশ চলে, তাই না?
হ্যাঁ, ইংরেজিও প্রচলিত। দেখুন, এই যে অবস্থানটা, ইউরোপ, এশিয়া, আফ্রিকার সংযোগস্থলে, এটাই কিন্তু সাইপ্রাসের পুরো ইতিহাসের চাবিকাঠি। হাজার হাজার বছর ধরে এটা একটা যোগাযোগের কেন্দ্র।
মানে একটা মেল্টিং পট।
একদম, একটা প্রাকৃতিক মিলনক্ষেত্র। আর এই স্ট্র্যাটেজিক লোকেশনের জন্যে কিন্তু বিভিন্ন শক্তি সবসময় এটাকে নিয়ন্ত্রণে রাখতে চেয়েছে। ফলে এর সংস্কৃতি, রাজনীতি সব কিছুতেই একটা মিশ্র, মানে বহুমাত্রিক চরিত্র এসেছে। এই বিষয়টা সোর্সেসগুলোতেও ঘুরে ফিরে আসছে।
ইতিহাসের দিকে তাকালে তো মাথা ঘুরে যায়। কিছু সূত্র বলছে প্রায় 10,000 বছরের পুরনো বসতির চিহ্ন মিলেছে। ভাবা যায়?
হ্যাঁ, অনেক পুরনো। তারপর তো গ্রিকরা এলো, রোমানরা এলো,
বাইজান্টাইন, অটোমান, তালিকাটা শেষই হতে চায় না।
ভেনিশিয়ানরাও ছিল কিছুদিন। আর আধুনিক সময় ব্রিটিশ শাসন তো ছিলই। 1960 সালে স্বাধীনতা পেল।
কিন্তু স্বাধীনতা পাওয়ার পরেই তো আসল সমস্যা শুরু হলো, তাই না?
ঠিক তাই। বিভিন্ন সোর্সে 1974 সালের ওই ঘটনাটার কথা বারবার আসছে। গ্রিসে তখন সামরিক সরকার, তাদের সমর্থনে একটা অভ্যুত্থান হল সাইপ্রাসে।
আর তারপরে তুরস্কের হস্তক্ষেপ।
হ্যাঁ, ফলাফল হল দ্বীপটা কার্যত দুভাগ হয়ে গেল। দক্ষিণে গ্রিক সাইপ্রিয়টদের রিপাবলিক অফ সাইপ্রাস, যেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত।
আর উত্তরে?
উত্তরে তুর্কি সাইপ্রিয়টদের নিয়ন্ত্রিত এলাকা, যেটা শুধু তুরস্কই স্বীকৃতি দেয়। এই বিভাজনটা কিন্তু আজও রয়ে গেছে। আর এটাই আজকের সাইপ্রাসের সবচেয়ে বড় বাস্তবতা। রাজনীতি, সমাজ, মানুষের পরিচয় সবকিছুকে এটা প্রভাবিত করে।
এই বিভাজনের ছায়াটা তাহলে বেশ গভীর। আচ্ছা, এবার একটু ভূগোলের কথায় আসি। জায়গাটা তো খুব সুন্দরও।
অবশ্যই। আয়তনে খুব বড় না, 9,000 বর্গ কিলোমিটারের কিছু বেশি।
কিন্তু এর মধ্যে দেখুন কত বৈচিত্র্য। পাহাড় আছে, মানে ট্রুডোস পর্বতমালা,
যার সবচেয়ে উঁচু চূড়া মাউন্ট অলিম্পাস, প্রায় ২০০০ মিটারের কাছাকাছি।
হ্যাঁ, ১৯৫২ মিটার। আবার সমতল ভূমিও আছে। আর ন্যাচুরালি, মানে স্বাভাবিকভাবেই অসাধারণ সব সমুদ্র সৈকত। উপকূলটা তো দারুণ সুন্দর।
এই ভূগোলটাই তো মনে হয় অর্থনীতিকে অনেকটা নিয়ন্ত্রণ করে, তাই না?
একদম। যেমন ধরুন ট্রুডোস পর্বতমালা, ওখানে শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, পুরনো গ্রাম, ঝর্ণা, বাইজেন্টাইন আমলের সব মনাস্ট্রি, এগুলো উপকূলের ওই ভিড়ভাট্টার পর্যটন থেকে একেবারে আলাদা একটা অভিজ্ঞতা দেয়।
অন্যরকম আকর্ষণ।
ঠিক। আর উপকূলের ওই সুন্দর সৈকতগুলো, ওগুলোই তো পর্যটন শিল্পের ভিত্তি। সাইপ্রাসের অর্থনীতির মূল চালিকা শক্তিই তো ওটা।
হ্যাঁ, অর্থনীতির কথায় যদি আসি, সোর্সগুলো বলছে পর্যটনই সবচেয়ে বড় খাত। এখানকার পরিষ্কার নীল জল, সোনালি বালি,
ঐতিহাসিক সব জায়গা, আবার আবহাওয়াটাও বেশ আরামের, সব মিলিয়ে প্রতিবছর লাখ লাখ ট্যুরিস্ট আসে।
পর্যটনের পাশাপাশি সেবা খাতও তো বেশ গুরুত্বপূর্ণ, মানে আন্তর্জাতিক ব্যবসা, ব্যাংকিং এইসব।
হ্যাঁ, সেবা খাতও একটা বড় স্তম্ভ। লোকেশন, ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ, ট্যাক্সের কিছু সুবিধা, এসব মিলিয়ে হয়তো এটা একটা আকর্ষণীয় কেন্দ্র হয়ে উঠেছে। যদিও সূত্রগুলোতে এর বিস্তারিত কারণ সেভাবে বলা নেই।
তবে একটা ঝুঁকিও তো থাকে, তাই না? মানে শুধু পর্যটন আর সেবা খাতের ওপর এত বেশি নির্ভরতা।
অবশ্যই, অর্থনীতি কিছুটা ভঙ্গুর তো বটেই। তবে কৃষির কথাও কিন্তু বাদ দিলে চলবে না।
হ্যাঁ, আঙ্গুর, জলপাই, সাইট্রাস ফল, এগুলোর কথা আছে সোর্সগুলোতে। ওয়াইনও তো হয় শুনেছি।
হ্যাঁ, স্থানীয় ওয়াইন বেশ ভালো। আর জলপাই, লেবু, কমলা এগুলো রপ্তানিও হয়। আর হাল্লুমি চিজ, ওটার কথা তো বলতেই হয়।
হাল্লুমি, ওটা তো এখন ওয়ার্ল্ড ফেমাস।
একদম। হাল্লুমি এখন সাইপ্রাসের একটা ব্র্যান্ড আইডেন্টিটি। এটা শুধু একটা খাওয়া নয়, সংস্কৃতির অংশ, আবার গুরুত্বপূর্ণ রপ্তানি পণ্য। এই ধরনের বিশেষায়িত পণ্যগুলো অর্থনীতিতে কিছুটা হলেও বৈচিত্র্য আনে।
সংস্কৃতির কথায় যদি আসি, সেখানেও তো এই মিশ্র ইতিহাসের ছাপ খুব স্পষ্ট, তাই না? গ্রিক, তুর্কি।
শুধু তাই নয়, লেভান্টাইন বা মধ্যপ্রাচ্যের ছোঁয়াও বেশ ভালো মতোই আছে। পাশাপাশি থাকতে থাকতে একটা মিশ্র সংস্কৃতি গড়ে উঠেছে। খাবারের কথাই ধরুন না।
হ্যালুমি তো আছেই, আর মেজে, ওটা খুব ইন্টারেস্টিং লাগে।
হ্যাঁ, মেজে, মানে অনেক রকম ছোট ছোট ডিশ একসাথে সার্ভ করা। এটা কিন্তু শুধু খাওয়া নয়, একটা সামাজিক ব্যাপার। একসাথে বসা, গল্প করা, খাবার শেয়ার করা।
কাবাব, গ্রিল করা মাংস, সি ফুড, এগুলোও তো খুব জনপ্রিয়।
অবশ্যই। রান্নার ধরনে গ্রিক আর তুর্কি প্রভাব স্পষ্ট। আবার স্থানীয় জিনিসপত্র ব্যবহার করে এর একটা নিজস্ব স্বাদও তৈরি হয়েছে। দেখুন, হালুমি কিন্তু গ্রিক বা তুর্কি দুই সমাজেই জনপ্রিয়। আবার বিশ্ববাজারেও সাইপ্রাসের পরিচয় বহন করছে।
সংস্কৃতির মতো ধর্মটাও তো এখানে বেশ বিভাজিত, তাই না? দক্ষিণে মূলত গ্রিক অর্থোডক্স খ্রিশ্চান।
আর উত্তরে মুসলিম সংখ্যাগরিষ্ঠ।
সূত্রগুলোতে এই বিভাজনটার কথা পরিষ্কার বলা আছে।
এই ধর্মীয় পরিচয়টা কি রাজনৈতিক বিভাজনের সাথে জড়িত?
ওতপ্রোতভাবে। এটা শুধু দুটো আলাদা ধর্ম নয়, এর সাথে জড়িয়ে আছে আলাদা ভাষা, আলাদা ঐতিহ্য, আলাদা জাতীয়তাবাদী ভাবনা। এই সব কিছু মিলিয়ে দ্বীপের বিভাজনটা আরও জটিল, আরও গভীরে চলে গেছে। মানে এটা শুধু কাঁটাতারের বেড়া নয়, মানসিক বিভাজনও।
বোঝা যাচ্ছে। আচ্ছা, এবার একটু ঘোরার কথায় আসি। পর্যটকদের জন্য কি কি দেখার আছে? আয়া নাপার নাম তো খুব শোনা যায়।
হ্যাঁ, আইয়া নাপা সুন্দর বিচ আর নাইট লাইফের জন্য বিখ্যাত, বিশেষ করে তরুণ প্রজন্মের কাছে খুব পপুলার। এটা হলো আধুনিক বিনোদনের দিকটা।
কিন্তু শুধু এটাই তো নয়।
না না, একদমই না। যারা একটু শান্ত পরিবেশ, প্রকৃতি, ইতিহাস ভালোবাসেন, তাদের জন্য আছে ট্রুডোস পর্বতমালা, পাইন বন, নিরিবিলি গ্রাম, আর ওই যে বললাম দশম একাদশ শতাব্দীর সব বাইজান্টাইন মঠ ফ্রেস্কো করা। অসাধারণ।
প্রকৃতি আর ইতিহাসের মেলবন্ধন।
ঠিক। আর ইতিহাসের কথা বললে তো পাফোসের নাম করতেই হবে। পুরো শহরটাই ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট।
ওখানে কি আছে বিশেষ?
আরে কি নেই! দারুণ সব রোমান মোজাইক, মানে মেঝেতে পাথরের কারুকাজ, প্রাচীন থিয়েটার, রাজাদের সমাধি। একটা মিথ আছে যে গ্রিক প্রেমের দেবী অ্যাফ্রোদিতি নাকি ওখানেই সমুদ্র থেকে উঠে এসেছিলেন।
ও, দারুণ তো!
পাফোস গেলে মনে হবে যেন টাইম ট্রাভেল করে গ্রেকো রোমান যুগে চলে গেছেন। দ্বীপটার ইতিহাসের গভীরতা ওখানে গেলে বোঝা যায়।
আর উত্তরে, মানে তুর্কি সাইপ্রাসে, সেখানেও তো দর্শনীয় স্থান আছে নিশ্চয়ই?
গ্রিক মার্চেন্ট শিপের ধ্বংসাবশেষ রাখা আছে, ভাবুন একবার।
তার মানে একদিকে আধুনিক বিচ লাইফ, অন্যদিকে পাহাড়ের শান্তি, আবার প্রাচীন সভ্যতার চিহ্ন, মধ্যযুগীয় দুর্গ। সাইপ্রাসের আকর্ষণটা সত্যি নানা দিকে ছড়ানো।
ঠিক ধরেছেন। আর কিরেনিয়ার মতো জায়গাগুলো শুধু ইতিহাস নয়, বর্তমানের যে রাজনৈতিক বাস্তবতা, মানে বিভাজনটা, সেটাও মনে করিয়ে দেয়। তাই সাইপ্রাস ভ্রমণটা শুধু ছুটি কাটানো নয়, এটা একই সঙ্গে ইতিহাস, সংস্কৃতি আর সমসাময়িক ভূ রাজনীতিকে খুব কাছ থেকে দেখার একটা সুযোগ। আমাদের সূত্রগুলোও কিন্তু এই বহুমাত্রিকতার কথাই বলছে।
তাহলে সব মিলিয়ে আমরা যা বুঝলাম সূত্রগুলো থেকে, সাইপ্রাস আয়তনে ছোট হতে পারে, কিন্তু এর ভূকৌশলগত অবস্থান, হাজার হাজার বছরের পুরনো ইতিহাস, প্রকৃতির বৈচিত্র্য আর সংস্কৃতির যে মিশ্রণ, এই সবকিছু মিলিয়ে এটা ভূমধ্যসাগরীয় অঞ্চলে, এমনকি বিশ্বেও একটা বিশেষ জায়গা করে নিয়েছে।
আসলেই তাই। ইউরোপ, এশিয়া, মধ্যপ্রাচ্য, এই তিন অঞ্চলের সংস্কৃতির একটা জীবন্ত সংযোগস্থল বলা যেতে পারে।
আলোচনাটা দারুণ হল।
শেষ করার আগে আমি শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। আমরা তো সূত্র থেকে সাইপ্রাসের এই দীর্ঘ বিভাজনের ইতিহাস, এর জটিল সাংস্কৃতিক মিশ্রণের কথা জানলাম।
তো এই বাস্তবতার প্রেক্ষিতে ভবিষ্যতে একটা একীভূত সাইপ্রিয়ট পরিচয় তৈরি করা বা একটা অভিন্ন পথ খুঁজে বের করার ক্ষেত্রে এই দ্বীপরাষ্ট্র ঠিক কী ধরনের চ্যালেঞ্জ আর কী ধরনের সুযোগের মুখোমুখি হতে পারে বলে মনে হয়?
এটা সত্যিই ভাবনার বিষয়।
হয়তো এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করলে সাইপ্রাসকে আরও একটু গভীরভাবে বোঝা যাবে।